নমস্কার দর্শক বন্ধুরা, বঙ্গোপসাগরে নিম্নচাপ ঘনীভূত হয়েছে, যার জেরে শুক্রবার এবং শনিবার ফের অতি ভারী বৃষ্টিপাতের আশঙ্কা লক্ষ্য করতে পারছেন। বঙ্গোপসাগরে গভীর নিম্নচাপ এদিকে পশ্চিমবঙ্গের দিকে এগিয়ে চলেছে এবং তার পাশাপাশি বাংলাদেশের দিকে এগিয়ে চলেছে, যার কারণেই কিন্তু জোরালো বৃষ্টিপাতের আশঙ্কা লক্ষ্য করা যাচ্ছে। অর্থাৎ পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের একাধিক জেলাগুলোতে প্রচণ্ড ঝড় বৃষ্টি হতে পারে শুক্রবার এবং শনিবার। ফের কিন্তু জোরালো বৃষ্টিপাতের আশঙ্কা রয়েছে। কোন কোন জায়গায় আলোচনার মাধ্যমে জানিয়ে দেব। আপনি পশ্চিমবঙ্গ কিংবা বাংলাদেশ থেকে দেখে থাকলে অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন, তাহলে জানতে পারবেন। তো 29শে আগস্ট শুক্রবার এবং 30শে আগস্ট শনিবার দুই দিন গুরুত্বপূর্ণ পরিবর্তন হতে চলেছে। ফের ঝড়ো হাওয়া বইতে পারে, বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতের আশঙ্কা তৈরি হতে পারে। তো অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। পশ্চিমবঙ্গ কিংবা বাংলাদেশ থেকে হয়ে থাকলে তাহলে জানতে পারবেন আপনার এলাকায় বৃষ্টিপাত কত পরিমাণে হবে। আলোচনায় জানিয়ে দেওয়া হবে সরাসরি লাইভ আপডেটের মাধ্যমে। তো দেখা যাচ্ছে যে ভিডিওটি শুরু করার আগে অবশ্যই ভিডিওটিতে লাইক করে দেবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে বেল নোটিফিকেশান বাজিয়ে রাখবেন। তো দেখা যাচ্ছে যে বঙ্গোপসাগরে গভীর নিম্নচাপ লক্ষ্য করতে পারছেন। বঙ্গোপসাগর থেকে সরাসরি কিন্তু উঠে চলেছে পশ্চিমবঙ্গের দিকে এবং বাংলাদেশের দিকে, যার কারণেই কিন্তু এই ভারী বৃষ্টিপাতের আশঙ্কা শুক্রবার এবং শনিবার জুড়ে ব্যাপক বৃষ্টিপাত হতে পারে। তো দেখা যাচ্ছে প্রথমত পশ্চিমবঙ্গের, দক্ষিণবঙ্গের কোন কোন জায়গায় ভারী বৃষ্টিপাত রয়েছে আলোচনায় জানিয়ে দিই, তারপরে বাংলাদেশের এবং উত্তরবঙ্গের weather কেমন থাকছে জানিয়ে দেবো। দেখা যাচ্ছে যে কলকাতা সহ দক্ষিণবঙ্গের একাধিক জায়গায় সব জায়গায় ভারী বৃষ্টিপাত। কলকাতা, হাওড়া, হুগলি, উলুবেড়িয়া, কোলাঘাট, উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা, বারুইপুর, জয়নগর, গোসাবাতে ভারী বৃষ্টিপাত রয়েছে, হলদিয়াতে ভারী বৃষ্টিপাত, তমলুকে ভারী বৃষ্টিপাত, এর পাশাপাশি বালিচকে ভারী বৃষ্টিপাত, খড়গপুরে ভারী বৃষ্টিপাতের আশঙ্কা লক্ষ্য করা যাচ্ছে। তো দেখা যাচ্ছে শুক্রবার কিন্তু ভারী বৃষ্টিপাতের আশঙ্কা প্রায় সব জায়গাতে লক্ষ্য করা যাচ্ছে। এর পাশাপাশি দেখা যাচ্ছে কাকদ্বীপে ভারী বৃষ্টিপাত, নামখানায় ভারী বৃষ্টিপাত রয়েছে, গঙ্গাসাগরে ভারী থেকে অতীব ভারী বৃষ্টিপাত, পশেরগঞ্জে ভারী বৃষ্টিপাত, খেজুরিতে ভারী বৃষ্টিপাত রয়েছে, কন্টাই, পূর্ব মেদিনীপুরে ভারী বৃষ্টিপাতের আশঙ্কা লক্ষ্য করা যাচ্ছে, মন্দারমণিতে ভারী বৃষ্টিপাত রয়েছে। এর পাশাপাশি দেখা যাচ্ছে যে দীঘাতে ভারী বৃষ্টিপাত রয়েছে, মোহনপুর, এগরা এই সকল জায়গায়, দাঁতন, বাজকুল এই সকল জায়গায় কিন্তু ভারী বৃষ্টিপাত লক্ষ্য করা যাচ্ছে। অর্থাৎ পশ্চিম মেদিনীপুর এবং পূর্ব মেদিনীপুর জুড়ে ভারী বৃষ্টিপাত লক্ষ্য করা যাচ্ছে। সবংয়ে ভারী বৃষ্টিপাত রয়েছে, নদিয়া, নবদ্বীপ জেলায় ভারী বৃষ্টিপাত রয়েছে। এদিকে লক্ষ্য করা যাচ্ছে যে শুক্রবার ঝাড়গ্রামে ভারী বৃষ্টিপাত রয়েছে, চন্দ্রকোনাতে ভারী বৃষ্টিপাত, ঘাটালে ভারী বৃষ্টিপাত, আরামবাগে ভারী বৃষ্টিপাত রয়েছে, কোতুলপুরে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা মোটামুটি লক্ষ্য করা যাচ্ছে। শুক্রবার দক্ষিণবঙ্গের সব জায়গায় ভারী বৃষ্টিপাত হতে পারে। শনিবার কেমন থাকবে সেটাও জানাবো, অবশ্যই শেষ পর্যন্ত ভিডিওটা দেখার চেষ্টা করুন। তার পাশাপাশি উত্তরবঙ্গের weather কেমন থাকবে, বাংলাদেশের weather কেমন থাকবে আলোচনায় জানাবো। চন্দননগরে ভারী বৃষ্টিপাত হতে পারে শুক্রবার, হাবড়া জেলায় ভারী বৃষ্টিপাত, এদিকে পান্ডুয়াতে ভারী বৃষ্টিপাত, শান্তিপুরে ভারী বৃষ্টিপাত, কৃষ্ণনগরে ভারী বৃষ্টিপাতের আশঙ্কা লক্ষ্য করা যাচ্ছে। পূর্ব বর্ধমান কিংবা পশ্চিম বর্ধমানে ভারী বৃষ্টিপাত, এদিকে বিষ্ণুপুরে ভারী বৃষ্টিপাত, সোনামুখী, বাঁকুড়াতে বৃষ্টিপাতের আশঙ্কা রয়েছে। মোটামুটি দেখা যাচ্ছে যে দক্ষিণবঙ্গ জুড়ে সব জেলাতেই ভারী থেকে একটা অতীব ভারী বৃষ্টিপাতের আশঙ্কা সারাদিন জুড়ে। কাটোয়াতে, বোলপুরে, সিউড়িতে, দুর্গাপুরে ভারী বৃষ্টিপাত, বেলডাঙ্গাতে ভারী বৃষ্টিপাত, বহরমপুর, আজিমগঞ্জ, দমকল, এদিকে মুর্শিদাবাদ জেলায় ভারী বৃষ্টিপাতের আশঙ্কা। মোটামুটি পশ্চিমবঙ্গ জুড়ে পুরুলিয়া জেলায় ভারী বৃষ্টিপাতের আশঙ্কা লক্ষ্য করা যাচ্ছে। তবে উপকূলবর্তী এলাকাগুলোতে ভারী থেকে অতীব ভারী বৃষ্টিপাত সবথেকে জোরালো দেখা যেতে পারে। এর পাশাপাশি উত্তরবঙ্গের যদি দেখা হয়, উত্তরবঙ্গে লক্ষ্য করা যাচ্ছে মালদা জেলায় তেমন একটা থাকছে না, মোটামুটি কোচবিহারে, আলিপুরদুয়ারে থাকছে না, ধূপগুড়ি, জলপাইগুড়ি, শিলিগুড়ি, দার্জিলিং, উত্তরবঙ্গে তেমন একটা বৃষ্টিপাত থাকছে না শুক্রবার। তবে বেলা বাড়ার সঙ্গে সঙ্গে কিন্তু পরিস্থিতি বদলে যাবে, অর্থাৎ শুক্রবার রাতের দিকে কিন্তু বৃষ্টিপাতের আশঙ্কা রয়েছে। এরপরে বাংলাদেশের ওয়েদারে যদি লক্ষ্য রাখা হয়, পাথরঘাটা, কলাপাড়া, মঠবাড়িয়া, মির্জাগঞ্জ সব জায়গায় কিন্তু ভারী বৃষ্টিপাত রয়েছে শুক্রবার জুড়ে। শনিবারের weather কেমন থাকছে সেটা জানাবো। জয়নগরে, এদিকে বাগেরহাটে ভারী বৃষ্টিপাত, মোংলায় ভারী বৃষ্টিপাত, এদিকে লক্ষ্য করা যাচ্ছে শ্যামনগরে ভারী বৃষ্টিপাত, সাতক্ষীরাতে ভারী বৃষ্টিপাত, খুলনা বিভাগে ভারী বৃষ্টিপাত, টুঙ্গিপাড়াতে ভারী বৃষ্টিপাত, বরিশালে ভারী বৃষ্টিপাত, ভোলাতে শুক্রবার ভারী বৃষ্টিপাত হতে পারে, এদিকে লালমোহনে ভারী বৃষ্টিপাত হতে পারে। তার পাশাপাশি লক্ষ্য করা যাচ্ছে যে মোটামুটি বাংলাদেশের সব জায়গায় ভারী থেকে অতীব ভারী বৃষ্টিপাতের আশঙ্কা দেখা যাচ্ছে। অভাগ্যনগরে, এদিকে যশোর, কুষ্টিয়াতে ভারী বৃষ্টিপাত লক্ষ্য করা যাচ্ছে, মুকসুদপুর, শিবচরে ভারী বৃষ্টিপাতের আশঙ্কা লক্ষ্য করা যাচ্ছে, মাদারীপুরে ভারী বৃষ্টিপাতের আশঙ্কা, মাগুরাতে, যশোর, কুষ্টিয়াতে, এদিকে আলমডাঙ্গা, পংসাতে, ফরিদপুর, দোহার, ঢাকা, ধামরাই, মুন্সিগঞ্জ, এদিকে লক্ষ্য করা যাচ্ছে হাজীগঞ্জ, রায়পুর, ভোলা, লকসম, কুমিল্লা এই সকল জায়গায় কিন্তু শুক্রবার ভারী বৃষ্টিপাতের আশঙ্কা। টাঙ্গাইল, এদিকে সিরাজগঞ্জে ভারী বৃষ্টিপাত লক্ষ্য করা যাচ্ছে। ভাঙ্গুড়াতে বৃষ্টিপাত, তরাসে বৃষ্টিপাত, সিংড়াতে বৃষ্টিপাত, প্রাথিয়াতে বৃষ্টিপাত, রাজশাহীতে বৃষ্টিপাত, এদিকে শিবগঞ্জে ভারী বৃষ্টিপাত, বালুরঘাটে বৃষ্টিপাতের আশঙ্কা লক্ষ্য করা যাচ্ছে। তো মোটামুটি জোরালো বৃষ্টিপাত বেশ কিছু জায়গায় বাংলাদেশের লক্ষ্য করা যাচ্ছে। এদিকে সরিষাবাড়িতে, জামালপুরে ভারী বৃষ্টিপাতের আশঙ্কা, টাঙ্গাইলে, নাগরপুরে ভারী বৃষ্টিপাতের আশঙ্কা। এদিকে লক্ষ্য করা যাচ্ছে যে বাংলাদেশের মোটামুটি সব জায়গায় ভারী বৃষ্টিপাতের আশঙ্কা। উপকূলবর্তী এলাকা টেকনাফ উপকূলে ভারী বৃষ্টিপাত রয়েছে, মহেশখালীতে রয়েছে, থানচিতে রয়েছে, কুতুবদিয়া, সাতকেনিয়া, রাজস্থলী, বেলাইছড়িতে ভারী বৃষ্টিপাত রয়েছে। তারপরে যদি আমরা পরবর্তী আপডেটের দিকে গড়িয়ে যাই, অর্থাৎ সবথেকে জোরালো বৃষ্টিপাত শুক্রবার দুপুর থেকে রাতের মধ্যে লক্ষ্য করা যেতে পারে। পশ্চিমবঙ্গের যেমন কলকাতা সহ সব জায়গায় দুপুর থেকে রাতের মধ্যে ভারী বৃষ্টিপাত হতে পারে, এই জায়গাটা লক্ষ্য করতে পারছেন। গভীর নিম্নচাপের জেরেই কিন্তু ভারী বৃষ্টিপাত। কলকাতা সহ দক্ষিণবঙ্গের সব জায়গায় উলুবেড়িয়া, কোলাঘাট, তমলুক, বারুইপুর, চন্দননগর, হাবড়া, আরামবাগ, চন্দ্রকোনা, কুতুলপুর, পান্ডুয়া, শান্তিপুর, কৃষ্ণনগর, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, জয়নগর, নামখানা, পশেরগঞ্জ, কাকদ্বীপ, গঙ্গাসাগর, কন্টাই, হলদিয়া, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুরে, এদিকে ঝাড়গ্রাম, খড়গপুর, বিষ্ণুপুর, বাঁকুড়া, সোনামুখী, দুর্গাপুরে ভারী বৃষ্টিপাত, বোলপুরে ভারী বৃষ্টিপাত, কাটোয়াতে, সিউড়িতে ভারী বৃষ্টিপাত, গুসকরাতে ভারী বৃষ্টিপাত, মুর্শিদাবাদ জেলায় ভারী বৃষ্টিপাত, রামপুরহাট, এদিকে আজিমগঞ্জ, বহরমপাড়া, বেলডাঙ্গা, আমারপুরে, দুমকাতে ভারী বৃষ্টিপাত, আসানসোল, রঘুনাথপুরে বৃষ্টিপাত, মোটামুটি পুরুলিয়া জেলায় বৃষ্টিপাতের আশঙ্কা। অর্থাৎ দেখা যাচ্ছে যে শুক্রবার দুপুর থেকে রাতের মধ্যে সব জায়গায় জোরালো বৃষ্টিপাত হতে পারে পশ্চিমবঙ্গের সব জায়গায়। এদিকে নদিয়া, নবদ্বীপ, ঘাটালে ভারী বৃষ্টিপাত রয়েছে। তার পাশাপাশি যদি উত্তরবঙ্গে দেখা হয়, উত্তরবঙ্গে মালদা জেলায়, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুরে ভারী বৃষ্টিপাতের আশঙ্কা। কোচবিহার, আলিপুরদুয়ারে ভারী বৃষ্টিপাত হতে পারে, অর্থাৎ দুপুর থেকে রাতের মধ্যে শুক্রবার। ইসলামপুর, দেবীগঞ্জ, দিনহাটা বৃষ্টিপাত রয়েছে, ধূপগুড়িতে রয়েছে, জলপাইগুড়িতে নেই, শিলিগুড়িতে নেই, দার্জিলিং, কালিম্পংয়ে থাকছে না। বাংলাদেশে দেখা যাচ্ছে যে শুক্রবার দুপুর থেকে রাতের মধ্যে সাতক্ষীরাতে ভারী বৃষ্টিপাত, শ্যামনগরে ভারী বৃষ্টিপাত, খুলনা, অভয়নগর, যশোর, মাগুরা এই সকল জায়গায় ভারী বৃষ্টিপাত, গোপীনাথপুর, টুঙ্গিপাড়া, বাগেরহাট, মোংলা, জয়নগর, বরিশাল, ভোলা, এদিকে হাজিগঞ্জে ভারী বৃষ্টিপাতের আশঙ্কা, মাগুরাতে, পংসাতে ভারী বৃষ্টিপাত, মেহেরপুরে, আলমডাঙ্গাতে বাংলাদেশের ভারী বৃষ্টিপাত। এদিকে দেখা যাচ্ছে যে বাংলাদেশের রাজশাহীতে ভারী বৃষ্টিপাত রয়েছে, সিরাজগঞ্জে রয়েছে, সরিষাবাড়িতে রয়েছে ভারী বৃষ্টিপাত, বকুতে ভারী বৃষ্টিপাত দুপুর থেকে রাতের মধ্যে, ফুলপুর, ময়মনসিংহ, এদিকে ত্রিশালে লক্ষ্য করা যাচ্ছে ভারী বৃষ্টিপাত, সিলেট, শিলচর, শিলংয়ে বৃষ্টিপাত রয়েছে, আগরতলা, আমবাসা, আমারপুর, কুমিল্লা, মোটামুটি সব জায়গায় দেখা যাচ্ছে যে ভারী বৃষ্টিপাত বাংলাদেশ জুড়ে। শুক্রবার দুপুর থেকে রাতের মধ্যে বিলাইছড়ি, রাঙ্গামাটি, রাজস্থলী, লংগদু, দীঘিনালা, খাগড়াছড়ি, এর পাশাপাশি সাতকেনিয়া, থানচি, কুতুবদিয়া, মহেশখালী, টেকনাফ উপকূলে সিটওয়েতে ভারী বৃষ্টিপাতের আশঙ্কা লক্ষ্য করা যাচ্ছে বাংলাদেশের একাধিক জায়গাতে। এরপরে দেখা যাচ্ছে যে এরপরে যদি আমরা লক্ষ্য রাখি, অর্থাৎ 30শে আগস্ট শনিবারের ওয়েদারের দিকে যদি লক্ষ্য রাখি, 30শে আগস্ট শনিবার সকাল থেকেই আবহাওয়ার রদবদল। বঙ্গোপসাগরে গভীর নিম্নচাপের জেরে গঙ্গাসাগর, বসেরগঞ্জ, নামখানা এই সকল জায়গায় ভারী বৃষ্টিপাত লক্ষ্য করা যাচ্ছে। এর পাশাপাশি পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুরের একাধিক জায়গায়, খড়গপুর, হলদিয়া, এদিকে দেখা যাচ্ছে মন্দারমণি, দীঘা, কন্টাই সব জায়গায় ভারী বৃষ্টিপাত। গোসাবা, এদিকে লক্ষ্য করা যাচ্ছে বারুইপুর, উলুবেড়িয়া, হাওড়া, হুগলি, এদিকে চন্দননগর, হাবড়া, বালিচক, চন্দ্রকোনা, আরামবাগ, কোতুলপুর, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, সোনামুখী, শান্তিপুর, কৃষ্ণনগর, কাটোয়া, বোলপুর, গুসকরা সব জায়গায় দেখা যাচ্ছে যে মোটামুটি শনিবার সকাল থেকে বৃষ্টিপাতের আশঙ্কা। তার পাশাপাশি শনিবার সকালে বাংলাদেশের সাতক্ষীরা, খুলনা, ফুলপুর, মঠবাড়িয়া, শ্যামনগর, কলাপাড়া, লালমোহন, বরিশাল, মতিরহাট, ফরিদগঞ্জ, লোহাগড়া, যশোর, কুষ্টিয়া, সেনবাগ এই সকল জায়গায় বৃষ্টিপাতের আশঙ্কা লক্ষ্য করা যাচ্ছে। তারপরে যদি পরবর্তী ওয়েদারের আপডেটের দিকে আমরা লক্ষ্য রাখি, তাহলে বেলা বাড়ার সঙ্গে সঙ্গে শনিবার দুপুর নাগাদ সব জায়গায় বৃষ্টিপাত জোরালো কিন্তু হতে চলেছে। অর্থাৎ শনিবার দেখা যাচ্ছে যে আবহাওয়ার বিরাট বড় পরিবর্তন। শনিবার মোটামুটি যেমন পশ্চিমবঙ্গের, দক্ষিণবঙ্গের কলকাতা সহ একাধিক জায়গায় বৃষ্টিপাত রয়েছে, তেমন কিন্তু বাংলাদেশের একেবারে সর্বত্র বৃষ্টিপাত হতে পারে। সবথেকে জোরালো বৃষ্টিপাত শনিবার দুপুরে বাংলাদেশের সব জায়গায়, সিলেট, শিলচর, শিলং, ময়মনসিংহ, আজিওয়াল, কুমিল্লা, ঢাকা, বরিশাল, খুলনা, মেহেরপুর, রাজশাহী সব জায়গায় লক্ষ্য করা যাচ্ছে। মহেশখালী, চিটাগং, টেকনাফ উপকূলে সব জায়গায়, টুঙ্গিপাড়াতে ভারী বৃষ্টিপাত কিন্তু লক্ষ্য করা যাচ্ছে এবং পশ্চিমবঙ্গের কলকাতা সহ দক্ষিণবঙ্গের সব জেলাতে বৃষ্টিপাতের আশঙ্কা শনিবার।
এবার শনিবার দুপুর থেকে রাতের মধ্যে উত্তরবঙ্গের মালদা জেলায় থাকছে না, শিলিগুড়িতে রয়েছে, জলপাইগুড়ি, ধূপগুড়িতে রয়েছে, আলিপুরদুয়ার, কোচবিহারে নেই, দার্জিলিংয়ে থাকছে, কালিম্পংয়ে থাকছে। তো দেখা যাচ্ছে দুপুরের আপডেটে। আর তারপরে যদি রাত্রি নাগাদ দেখা যায়, রাত্রি নাগাদ কিন্তু মালদা জেলায় বৃষ্টিপাত রয়েছে, দুই দিনাজপুরে থাকছে, কোচবিহার, আলিপুরদুয়ারে থাকছে, শিলিগুড়ি, জলপাইগুড়ি, ধূপগুড়িতে থাকছে মোটামুটি বৃষ্টিপাত। এর পাশাপাশি দক্ষিণবঙ্গে কিন্তু দেখা যাচ্ছে যে শনিবার রাত্রি নাগাদ বৃষ্টিপাতের কোনো আশঙ্কা লক্ষ্য করা যাচ্ছে না। শনিবার রাত্রি নাগাদ মোটামুটি পশ্চিমবঙ্গের, দক্ষিণবঙ্গের কোনো জায়গায় বৃষ্টিপাত নেই। উত্তরবঙ্গের একাধিক জায়গায় বৃষ্টিপাত হতে পারে। বাংলাদেশের সিলেট, শিলচর, তুরা, ময়মনসিংহ, কালাই, রংপুরে ভারী বৃষ্টিপাত, রাজশাহীতে বৃষ্টিপাত হতে পারে। এদিকে সিংড়া, সিরাজগঞ্জ, কিশোরগঞ্জ, কাপাসিয়া, লাখাই, ঢাকা, বাগমারা, তুরা, এদিকে ধুবড়িতে, তার পাশাপাশি সরিষাবাড়ি, বগুড়া, মহাদেবপুরে বৃষ্টিপাতের আশঙ্কা বাংলাদেশের লক্ষ্য করা যাচ্ছে। তো এই থাকছে আপডেট। মোটামুটি আপনি কোন এলাকা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন, তাহলে পরবর্তী ভিডিওতে আপনার এলাকার বৃষ্টিপাত কেমন থাকবে সরাসরি লাইভ আপডেটের মাধ্যমে জানিয়ে দেওয়া হবে। আর ভিডিওটিতে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে বেল নোটিফিকেশান বাজিয়ে রাখবেন আর ভিডিওটি সকলের কাছে শেয়ার করে দেবেন।